নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো আজ পুরীর জগন্নাথ দেবের ওখানে যে ঘুরতে গেলে যে প্রসাদ আমরা সবাই নিয়ে আসি, ওই খাজা আমি আজকে বাড়িতে বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। অনুরোধ রইল প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার। তো চলুন, প্রথমেই আমি ময়দার ডোটা বানিয়ে নেব। এখানে আমি দু কাপ পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে সামান্য এক চিমটে নুন দেব। ময়নের জন্য দিয়ে দেবো এক চামচ ঘি দেবো। এক চামচ ঘি আমি দিয়ে দিলাম। এবার আমি সাদা তেল দিয়ে দেবো, আর দেবো কিছুটা সাদা তেল, আর দেবো সামান্য একটু সোডা। দেখুন, সব উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেল। এবার আমি ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, ময়নটা আমার মাখানো হয়ে গেছে। দেখুন এরকম মোটো মোটো হয়ে যাচ্ছে ময়দাটা। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, এখানে ময়দার ডোটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটা কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। সেই মধ্যে আমি মিষ্টি রসটা বানিয়ে নেব। বন্ধুরা, এই মিষ্টি রসটা কিন্তু মানে একটু গাঢ় করতে হবে আর একটু পাক করতে হবে, তবেই কিন্তু খাজাটার সাথে ভালো লাগবে। শুকনো শুকনো হবে খাজাটা ডোবালে। একটুখানি আমি জল দিয়ে দিলাম। তো রসটাকে আমি একটু পাক করে নেব। দেখুন বন্ধুরা, রসটা এখানে ফুটছে। আমি এতে কিছুটা কেশর দিয়ে দেবো। এটা আমার পছন্দ, দোকানে কিন্তু দেয় না, কারণ কেশরের এত দাম, ওরা কেশর দেবে না। এটা দিলে আমার মনে হয় ফ্লেভারটা খুব সুন্দর আসবে, আর তাই জন্য একটু বেশ আমি একটু কেশর দিয়ে দিলাম। আর এখানে দেখুন একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে এইভাবে আমি একটু পাক করে নেব। দেখুন বন্ধুরা, এখানে রসটা আমার কিন্তু পাক হয়ে গেছে। আমি দেখুন এবার আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন, এবার আমি রসটা নামিয়ে নেব। এবার বন্ধুরা আমি সেই ময়দার ডোটা এবার লেচি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি সাতটা লেচি করে নিয়েছি। এবার আমি এগুলোকে সব বেলে নেব। দেখুন বন্ধুরা, এখানে সব কটাটি আমার বেলা হয়ে গেছে। এবার আমি এটাকে কভার করে নেব সবগুলো। দেখুন বন্ধুরা, আমি এবার এই যে আটার যে রুটিগুলো আছে সব আমি এগুলোকে সব দিয়ে কভার করে নেব। প্রথমেই আমি ওপর দিক দিয়ে ঘি ব্রাশ করে নেব, আর দিয়ে দেবো ওপর থেকে অল্প করে কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দিলে কিন্তু খুব সুন্দর ভেতরে নরম হবে। এর ওপর আমি আর একটা দিয়ে দিলাম। আবারও আমি এর ওপর দিয়ে ঘি ব্রাশ করে দেবো। দেওয়ার পর আমি কর্নফ্লাওয়ারটা আবারও ছড়িয়ে এইভাবে প্রত্যেকটা রুটি আমি এরকমভাবেই কভার করে নেব।
ব্যাস, এটাই লাস্ট বন্ধুরা। এটাতেও কিন্তু আমি এইভাবে ঘি ব্রাশ করে দেবো আর কর্নফ্লাওয়ারটাও দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়ে করতে পারেন। আমার যেটা মনে হয়েছে আমি কর্নফ্লাওয়ার দিয়ে করেছি। কর্নফ্লাওয়ার দিয়ে করলে ভিতরটা নরম থাকবে। এবার দেখুন হয়ে গেছে সম্পূর্ণ। আমি এবার এটা আস্তে আস্তে এটাকে আমি দেখুন এটা আমি গোল করে নিয়েছি। দেখুন দেখতেই পাচ্ছেন ভালো করে কভার করে নিয়েছি। এবার এটাকে আমি কেটে নেব, কেটে নিয়ে গোল গোল করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এখানে এগুলো লেচিগুলো আমার সব করা হয়ে গেছে। এবার আমি যে করব যেটা, এগুলো হাতে করে আস্তে আস্তে একটু করে চেপে দেবো। এইভাবে সব কটা আমি চেপে নেব। এবার দেখুন বন্ধুরা, আমি আপনাদের একটা এ করে দেখাবো। একটু এতে করে বেলচিটা একটু হাতে করে অল্প করে, কিন্তু খুব বেশি চাপ দিলে হবে না, একটু অল্প করে এদিকে একটু চবড়া করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে সব কটা আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে সব কটা খাজা আমার বেলা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। এখানে দেখুন তেল দিয়ে বসিয়ে দিয়েছি আমি, কড়া গরম হয়ে গেছে। এবার আমি ছেড়ে দেবো একটা একটা করে। তেলেতে দেওয়ার পরে আঁচটা কিন্তু একটু কমে দিতে হবে, যাতে ভেতর থেকে একবারে ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর ফুলে গেছে আর ঘাস কাটাগুলো কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এবার ও যে চারটে আছে ওইগুলো এই একইভাবে আমি ভেজে নেব। দেখুন একবারে লাল লাল হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। একইভাবে আমি এগুলোকেও ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। এখানে দেখুন বন্ধুরা, সবকটা খাজা আমার ভাজা হয়ে গেছে। এবার বন্ধুরা, এই গরম অবস্থাতেই আমি রসে ডুবিয়ে নেব। রসে ডুবিয়ে তুলে নেব। বেশিক্ষণ রসে রাখবো না, খালি উল্টে পাল্টে রসটা যাতে ঢুকে যায়। এইভাবে সবকটা খাজা আমি রসে ডুবিয়ে নেব। আবার এটাও আমি উল্টে পাল্টে রসে ডুবিয়ে নেব। দেখুন তো বন্ধুরা, আমার খাজাগুলো কতটা সুন্দর হয়েছে, একবারে দোকানের মতো হয়েছে। তো বন্ধুরা তো বন্ধুরা আমি এখানে ভিডিওটা শেষ করব। তার আগে বলবো, আমার এই খাজা রেসিপি চ্যানেল খাজা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে। ধন্যবাদ।